ললিপপ খাবো।
এই সাইনাজ দে আমাকে,
হুম, আমার কাছে তো লঙ্কা ক্যান্ডি আছে, খাই খাই।
এই সাইনাজ দে আমাকে,
এটাও নিয়ে নি। আমার কাছে এই বল ক্যান্ডি আছে, এটা খায়।
এই সাইনাজ দে আমাকে। এই সাইনাজ তুই কাঁদছিস কেন?
আমার কাছ থেকে সব দিদি চকলেট নিয়ে নিয়েছে।
ও এই ব্যাপার, এই দেখ তোর জন্য আমি ট্রফি নিয়ে এসেছি, দেখ খেতে খুব ভালো।
ওয়াও ট্রফি, ইয়ে ইয়ে আমার দাদার জন্য সবাই লাইক করো।
এই সাইনাজ এই দেখ তোর জন্য বল চকলেট নিয়ে এসেছি।
কি তুমি বল এনে বলছো বল চকলেট? আমি দাঁড়াও ব্যাটটা নিয়ে আসি, দাঁড়াও।
এই সাইনাজ ব্যাট নিয়ে কি করবি?
নাও খেলো খেলো বল। আরে তুমি তো বল এনেছো, খেলো না।
আরে বুদ্ধু বোকা, এটা কি বল?
হ্যাঁ এটা বল।
এত ছোট বল হয়? আরে এটা চকলেট, এই দেখ এই দেখ এই দেখ, কি এটা?
ও হ্যাঁ তোমার চকলেট খাই।
দৌড়ে ব্যাট এনেছে, বল খেলবো।
হুম, খুব টেস্টি। মা দাও দাও, মা দাও।
না না দেবো না, যত সব কিচ্ছু জানে না, নূতন উঠেছে। কি রে কেমন খেতে?
ও খুব টেস্টি।
সাইনাজ এই দেখ তোর জন্য ললিপপ এনেছি।
বাহ ললিপপ।
হ্যাঁ
এ মা এটা তো খালি, তুমি আমাকে উল্লু বানালে।
আরে কান্না বন্ধ কর, কান্না বন্ধ কর, তোর জন্য অনেকগুলো এনেছি।
এটাই তো কিছুই না, আমি নেব না।
কিছু নেই, এই দেখ, টেন টেন।
না। ওয়াও,
তাহলে খুশি?
হুম, খুব টেস্টি, খুব খুশি।
এই সাইনাজ কি হলো রে?
কত আচার এনেছি দেখো, তুমি খেতে ভালোবাসো না?
কি এনেছিস? আচার?
হ্যাঁ
হ্যাঁ তো আমি এই আচারগুলো খুব ভালোবাসি। দেখি দেখি কি আচার।
এই দেখো ডাব আচার।
এ মা, এটা তো শ্যাম্পু।
হ্যাঁ এটা শ্যাম্পু।
হ্যাঁ কিচ্ছু জানে না, শ্যাম্পু নিয়ে এসে বলছে আচ্ছা তুই আমাকে উল্লু বানাচ্ছিস?
উল্লু বানায়া বড়া
দাঁড়া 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 দাঁড়া। সাইনাজ এই দেখ তোর জন্য কি এনেছি।
কি কি মা এটা?
এই দেখ মাস্ক, তুই পড়তে যাস না, তো ধুলো লাগলে নাকে হ্যাঁচো হয় না, তাই জন্যে মাস্ক এনেছি দেখ।
ও মা হ্যাঁ হ্যাঁ। ওয়াও পরে দেখি,
তাহলে তুই খুশি?
খুব খুশি। ইয়ে খুব সুন্দর, আমার সোনা মা, ভালো মা।
thank ইউ.
মা ভূত মাছ পেয়েছি, ভূত মাছ, ভূত মাছ।
কি মাছ পেয়েছিস সেই শুকনো ডাঙায়? ভূতো মাছ? সত্যি সত্যি?
হ্যাঁ হ্যাঁ প্রচুর লাফাচ্ছে, দৌড়ে ধরো।
হ্যাঁ তো সত্যি সত্যি লাফাচ্ছে। দেখি দেখি দেখি, দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে তুলি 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 তুলি। ইয়ে মা, এটা তো ভুট্টা। ভুট্টা নিয়ে আমাকে এইভাবে উল্লু বানালি, বলে ভূতো মাছ পেয়েছি। দাঁড়া দাঁড়া তোকে মজা দেখাচ্ছি। সাইনাজ এই পাখি কোথায়?
কি পাখি তো খেলতে গেছে।
এই দুটো কালারের বেলুন আছে, তুই কোনটা নিবি নিয়ে নে, আমি পাখিকে এলে দিয়ে দেবো খেলে এলে।
আমি এইটা নেব।
ঠিক আছে ওইটা নে।
মা মা দাও না, আমি পাখিকে দিয়ে আসবো।
এই কি হয়েছে? তুই পাখিকে দিবি তো?
হ্যাঁ
ঠিক আছে।
আমি পাখিকে কাঁচকলা দেবো, কাঁচকলা।
কি তুই পাখিকে কাঁচকলা দিবি?
হ্যাঁ
দাঁড়া দাঁড়া, তোকে আজ প্রচুর মজা দেখা। এই সাইনাজ এই দেখ দেখ মাংস এনেছি, কেমন টেস্ট হয়েছে দেখ তো, খেয়ে দেখ।
ও মাংস খাই খাই।
হ্যাঁ খুব টেস্টি করে রান্না করেছি।
এ মা
কি হলো রে?
এটা তো সোয়াবিন।
এই তোর সঙ্গে একটু মজা করলাম, উল্লু বানায় বড় মজা আয়া।
না তোমার জিনিস তুমিই খাও।
হ্যাঁ।